যাদের HeartDisease আছে কিংবা বলে দিয়েছে বাইপাস সার্জারি করবার কিংবা বলে দিয়েছে হার্টে পেসমেকার বসানো, তো কোনো প্রকার অপারেশন ছাড়াই নিজেকে কিভাবে সুস্থ করবেন সেটাই এই ভিডিওতে বলে দিচ্ছি। তো একটা ফলের জুস যেটা প্রত্যেকদিন 250 ml করে যদি দিনে দুইবার খান, সকালে একবার বিকেলে একবার, তাহলে আস্তে আস্তে আপনাদের হার্টের সমস্যা কমপ্লিটলি কিউর হয়ে যাবে। তো কি সেই ফল আস্তে আস্তে বলে দিচ্ছি। তো প্রথম কথা হচ্ছে যেটা আপনাদের বুঝতে হবে সেটা হচ্ছে যে কারণে সমস্যাটা হয়েছে সেটা থেকে আগে বের হতে হবে। প্রথম কথা, যে কোনো প্যাকেট জাতীয় খাবার খাবেন না, মাংস ডিম এগুলা মোটেই খাবেন না। যেটা করবেন প্রসন্ন ডায়েট। প্রসন্ন ডায়েট কি আমার অন্যান্য ভিডিওতে বলা আছে। তার সাথে করবেন নারী শুদ্ধি। নারী শুদ্ধি কিভাবে করতে হয় আমি অন্যান্য ভিডিওতে দেখিয়ে দিয়েছি, সেগুলো দেখিয়ে প্রপার ভাবে করবেন। তার সাথে যেটা করবেন, প্রত্যেকদিন প্রচুর পরিমাণ জল অবশ্যই খাবেন। এখন বলে দিচ্ছি কি সেই ফল যেটা খাওয়ার পরে কন্টিনিউয়াসলি যদি আপনারা খেতে থাকুন হার্টের সমস্যা কমপ্লিটলি কিউর হয়ে যাবে। সেটা হচ্ছে গিয়ে বেদানা। প্রত্যেকদিন সকালবেলা 250 ml বেদানার জুস নিজে সদ্যজাত তৈরি করে তারপর সেই জুসটা খাবেন। আরেকবার বিকালবেলা বেদানা জুস তৈরি করে সদ্যজাত সেই জুসটা খাবেন। জুসটা খুব আস্তে আস্তে মুখে নিয়ে কুলকি করে করে খাবেন, যাতে মুখের স্যালাইভা গুলো জুসের সাথে মিশে পেটের ভিতরে যায়। তো এইভাবে যদি আপনারা কন্টিনিউ করতে থাকেন দেখতে পারবেন আপনাদের হার্টের সমস্যা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, শরীর শক্তিশালী হয়ে যাচ্ছে, এনার্জেটিক হয়ে উঠছে। তো এইভাবে প্রসন্ন ডায়েট মানতে থাকুন। তাছাড়া আমি যেভাবে অন্যান্য ভিডিওতে বলে দিই বিভিন্ন শারীরিকগত সমস্যার জন্য, সেগুলো দেখতে থাকুন। এভাবে করতে করতে নিজেকে নিজে সুস্থ রাখতে পারবেন, অপারেশন ছাড়াই নিজের হার্টকে ঠিক করতে পারবেন। ধন্যবাদ।